আসসালামু আলাইকুম। Islamic Lifestyle Plus থেকে আপনাকে শুভেচ্ছা। আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। মাথা ব্যথা অনেক যন্ত্রণাদায়ক রোগ। মাথা ব্যথার কারণে মানুষ স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। সুস্থ, সুন্দর ও আরামদায়ক জীবনযাপনে মাথা ব্যথাসহ সব ধরনের রোগ থেকে সুস্থ থাকা জরুরি। যারা মাইগ্রেনসহ বিভিন্ন কারণে মাথায় আক্রান্ত হন, তাদের জন্য এ ব্যথা থেকে মুক্তি পাওয়া অনেক জরুরি। মাথা ব্যথা হলে কি দোয়া পড়তে হবে তা কোরআন হাদিসে বিশেষভাবে উল্লেখ নেই। তবে আলেমোলামা ও ধর্মীয় বিশেষজ্ঞরা কোরআন হাদিসের আলোকে বিভিন্ন আমল নির্ণয় করেছেন।
মাথা ব্যথা শুধু নয়, শরীরের যে কোনো অঙ্গে ব্যথা হলে আপনি একটা দোয়া পড়তে পারেন। দোয়া হলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। ব্যথার জায়গায় হাত রেখে, যেমন আপনার মাথায় ব্যথা, তো মাথায় হাত রেখে আপনি দোয়া পড়বেন আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। দোয়াটি ভাষ্যে কিছুটা ভিন্নতা আছে কোনো কোনো বর্ণনায়, যেটি বলেছি এটি একটি বর্ণনায় আছে, অতএব আপনি এটি পড়তে পারেন। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি, অর্থাৎ আল্লাহর ইজ্জত, আল্লাহর সম্মান এবং আল্লাহর কুদরতের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করি, মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, আমি যে কষ্ট অনুভব করছি এটির ক্ষতি থেকে, অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। এবং এ দোয়া পড়ার পর একজন সাহাবী তার ব্যথা সময় শেষ হয়ে গেছে, তিনি সাথে সাথে ব্যথা উপশম হওয়ার উপকারিতা পেয়েছেন।
আপনি যেই কোনো রোগে আক্রান্ত হন না কেন, আপনি যদি সূরা ফাতিহা পড়ে ফু দেন, সুস্থ করবে কে? বিশ্বাস হয় না সন্দেহ লাগে? যাদের বিশ্বাস হয় তাদের ফুতে কাজ হয়ে যাবে, আর যাদের সন্দেহ লাগে এরা হাজারবার ফু দিলেও কোনো কাজ হবে না। তিন কুল, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, আর একটা সূরাতুন নাস, এগুলো পড়ে ফু দিবেন, অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। তাহলে অসুস্থ হলে কোন সূরা পড়ে ফু দিবেন? কথা বলেন। হুজুরের কাছে গেলে হুজুর এটা পড়েই ফু দেয়, প্যারাসিটামল তিন বেলার মতো। রব্বুল আলামিন বলেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ وَلَا يَزِيدُ الظَّالِمِينَ إِلَّا خَسَارًا। আল্লাহ বলেন, আমি কোরআনের মধ্যে শেফা রেখেছি, এই আল কোরআন আল কারীমের ভেতরে আমি আল্লাহ রহমত দিয়েছি। কোরআন পড়ে ফু দিলে অসুস্থ ব্যক্তিরে সুস্থ করে দেয় কে?
পাশাপাশি বিভিন্ন দোয়া উল্লেখ করেছেন। সেগুলো অনুযায়ী আমল করলে মাইগ্রেন সহ মাথা ব্যথা দ্রুত উপশম হবে ইনশাল্লাহ। মৌসুমি অসুখের মধ্যে জ্বর একটি অন্যতম ব্যাধি। এর সঙ্গে অনেকেরই মাথা ব্যথার প্রবণতা দেখা যায়। মাথা ব্যথা ও জ্বরের আক্রমণ থেকে দ্রুতই নিরাময়ের চেষ্টা করে আক্রান্ত ব্যক্তি। কেননা জ্বর ও মাথা ব্যথার কারণে কোনো মানুষই স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারে না। মাথাব্যথা এবং জ্বর যত বেশি তীব্র হবে তত একজন ব্যক্তিকে এমন স্তরে নিয়ে যেতে পারে যেখানে মস্তিষ্ক সক্রিয়ভাবে কাজ করতে পারে না। অফিসে যাওয়া মানুষ এবং গৃহিণীদের ক্ষেত্রে মাথা ব্যথা খুব ঘনঘন হয়। মাথা ব্যথা এবং জ্বরের জন্য কুরআনে যেই দোয়া উল্লেখ রয়েছে তা পাঠ করলে আপনি তাৎক্ষণিক প্রশান্তি অনুভব করবেন এবং মাথা ব্যথা ও জ্বর নিরাময়ে এটি দ্রুত কাজ করে। আল্লাহ তালা মানুষকে মাথা ব্যথায় আক্রান্ত ব্যক্তিকে এ দোয়ার আমলে মুক্ত থাকার তাওফিক দান করুন। কুরআনী আমলের মাধ্যমে সব ধরনের অসুস্থতা থেকে হেফাজত করুন, আমিন।
ইসলামিক লাইফস্টাইল এ আরও সুন্দর সুন্দর কাহিনী, হাদিস এবং নতুন ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।